নবীনগরে গণ অধিকার পরিষদের সমাবেশ করতে দিবে না, অস্ত্র দিয়ে প্রতিহত করার হুমকি দিলেন জাতীয় পার্টির মহাযোদ্ধা মোয়াজ্জেম হোসেন। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। আগামীকাল ছয় ডিসেম্বর শনিবার নবীনগরে গণ অধিকার পরিষদের সমাবেশে ভিপি নূরকে প্রতিহত করতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সবাইকে প্রস্তুত থাকতে বলেন মোজাম্মেল হোসেন। আজ পাঁচই ডিসেম্বর বিকেলে জাতীয় পার্টির অফিসে সংবাদ সম্মেলন করে করা প্রকাশ্যে এ ধরনের হুমকি দেন তিনি এবং সংবাদ সম্মেলনে নবীনগর উপজেলার জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যথাসময়ে উপস্থিত হয়ে গণ অধিকার পরিষদের সমাবেশ প্রতিহত করার আহ্বান করেন।
আমি নবীনগরের জাতীয় পার্টির যত নেতাকর্মী আছে সবাই ছয় তারিখ আসবেন বাড়িতে, বলম টলম একটা মেকেটা লইয়া, বুঝছেন নেই, সব স্ট্যান্ড বাই লাগতে হইব। আন্দারে নবীনগর এটা বলম টলম পাইবেন কই ভাই, বুঝছেন? এ বিপিনুর, এ তুই নবীনগর, আরে আ তোর লেগে বয়া লইছি, বুঝছস? আমরা বাউন বেড়া ফুলা ফাইন, বুঝছস? ইস বাউন বেড়া is come back, okay.